আজকে আমরা আলোচনা করব চাণক্যের এমন কিছু শক্তিশালী নীতি যেগুলো আপনার জীবনে যদি কোনো লক্ষ্য আপনি পূরণ করতে চান তাহলে আপনি অবশ্যই পূরণ করতে পারবেন। তাই চাণক্যের সেই নীতিগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, তবেই আপনি আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন। আর chanakya niti তে কিছু শ্লোকের মধ্যে দিয়ে চাণক্য বলেছেন যে লক্ষ্য অর্জনের জন্য ঠিক কোন কোন বিষয় আপনাকে বিবেচনা করতে হবে, কোন কোন কাজ যেটা আপনি ভুল করেও করতে পারবেন না। যদি আপনি আপনার জীবনে কোনো লক্ষ্য পূরণ করতে চান, যদি আপনি আপনার জীবনে একজন সফল ব্যক্তিত্বকে দেখতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। চাণক্য একটা কথা বলেছিলেন তার নীতিতে, তিনি বলেছিলেন লক্ষ্য আমাদের যত বড় হবে ঝামেলাও ঠিক তত বড় হবে। যারা দৃঢ়তার সঙ্গে এই অসুবিধাগুলোর মোকাবিলা করতে পারবেন তারাই বড় সাফল্য পাবেন। একটা বড় লক্ষ্য অর্জনের জন্য শুধুমাত্র কঠোর পরিশ্রম নয়, কিছু বিশেষ জিনিসেরও যত্ন নিতে হয়, কারণ প্রত্যেকটা ছোট পরিবর্তন অবশ্যই আমাদের বড় বড় সাফল্যের অংশ হয়ে যায়। চাণক্য তার নীতির একটা শ্লোকের মাধ্যমে বলেছিলেন যে লক্ষ্য অর্জনের জন্য ঠিক কোন কোন বিষয় বিবেচনা করা প্রয়োজন, কোন কোন কাজ যা ভুল করেও করা যায় না। তিনি বলেছিলেন, মনসা চিন্তি কাম কার্য বচসা ন প্রকাশয়েত মন্ত্রেণ রক্ষয়েদ রহস্যময় কর্মচাপী নিয়োজয়েত। আচার্য চাণক্যের মতে জীবনের সাফল্য কঠোর পরিশ্রম, কৌশল এবং সময় ব্যবস্থাপনার উপর নির্ভর করে। আর এই শ্লোকে এই জিনিসগুলি ছাড়াও চাণক্য এমন একটা কাজের কথা বলেছেন যা একজন ব্যক্তিকে তার গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য একটা ওষুধ হিসাবে বিবেচনা করা হয়। চাণক্য বলেছেন যে লক্ষ্যের জন্য মনের মধ্যে থাকা কাজের চিন্তা কারো সামনে প্রকাশ করা উচিত নয়, বরং এটিকে সাবধানে রক্ষা করে সম্পন্ন করা উচিত। চাণক্য বলেছেন যে প্রতিপক্ষ আপনার পরাজয়ের পথের দিকে তাকিয়ে থাকে, শত্রু লক্ষ্য অর্জনের পথে অনেক ধরনের বাধা সৃষ্টি করে, তাই আপনার মাস্টার প্ল্যান সম্পর্কে তার কখনোই ধারণা থাকা উচিত নয়। আপনার কৌশল, আপনার পরিকল্পনা ভাগাভাগি করার সময় বিশেষ যত্ন নেবেন, কারণ আপনার একটা ছোট অসাবধানতা একটা বড় ক্ষতির কারণ হতেই পারে। তিনি বলেছেন, প্রভূতঙ্কর্যমাল পবন্ত নার কর্তুমিচ্ছতি সর্বারম্ভেন তো কর্জম সিংহতি কম প্রাক্ষতে। এই শ্লোকে আচার্য চাণক্য সিংহের উদাহরণ দিয়েছেন। তিনি বলেছেন যে সিংহের মতো শিকার পেতে কখনো লক্ষ্য থেকে বিচ্যুত হয় না এবং সুযোগ পেয়ে আক্রমণাত্মক আক্রমণ করে। আর একইভাবে একজন ব্যক্তির উচিত তার লক্ষ্যের দিকেই মনোনিবেশ করা। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনার জীবনে কোনো সমস্ত লক্ষ্য আপনি পূরণ করতে চান তাহলে অবশ্যই এই নীতিটা মেনে চলার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।